খড় ঘাস, কুসুম গরম পানি আর এই দানাদার মিক্সড, এটা তার হজমের জন্য অনেকটা ভালো হয়। অর্থাৎ 1 কেজি ঘাস রোদ্রে শুকাইলে 200 গ্রাম পাবেন, আর তাহলে 800 গ্রাম কি শুকায় গেছে? কি শুকাইছে? পানি শুকাইছে। 20 কেজি ঘাস যদি সে খায় তাহলে তার সে 16 লিটার পানি পাবে। এটা একটা জটিল হিসাব। খড় খাওয়ালে আপনার ডায়মিটার ফিল আপ হবে, এনার্জি ঘাসের চেয়ে বেশি পাবে, দুধ পাবেন না। টোটাল মিক্সড রেশন, TMR যাকে বলে, এই TMR খাওয়াবেন, সকাল সন্ধ্যা TMR খাওয়াবেন। গাভীকে যদি আপনি খাওয়ান পেট ভরে, গাভী আপনাকে দিবে, আর যদি গাভীকে না খাওয়ান গাভী আপনাকে কিচ্ছু দিবে না। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার এই গাভীটার বাচ্চা প্রসব হয়েছে আজকে 9 দিন। তো আমি তাকে দুধ বৃদ্ধির জন্য কিভাবে খাদ্য দেই, কতটুকু দেই, কি পরিমাণ দেই, এই বিষয়টি আজকে আমি শেয়ার করব। আমি কি পরিমাণ খাদ্য দেই, এই খাদ্যে কতটুকু ডায়মিটার থাকে, আর কত মেগাজুল এনার্জি থাকে, কত পার্সেন্ট প্রোটিন থাকে, আর ভিটামিন মিনারেলস কি, এই বিষয়গুলোই আজকে শেয়ার করব। তো গাভী বাচ্চা প্রসবের 90 দিন পর্যন্ত তার দুধ বৃদ্ধি হয়, তার দুধ বৃদ্ধি হয়। কিন্তু এই যে 90 দিন পর্যন্ত দুধ বৃদ্ধি হয়, এর প্রিকন্ডিশন একটা, আপনি যদি বাচ্চা প্রসবের 21 দিনের মধ্যে তাকে ওই দুধ বৃদ্ধির প্রক্রিয়াটাকে এস্টাবলিশ করতে পারেন, তবেই আপনি কাঙ্ক্ষিত দুধ পাবেন। তো চলুন আমি দেখি আমি কি কি পদ্ধতি অবলম্বন করি। এখানে আমি 10 লিটারের মতো পানি নিছি, আর 10 লিটার পানির সাথে আমি এই 100 গ্রাম পরিমাণ, 1 থেকে 150 গ্রাম পরিমাণ নিলাম ক্যালসিয়াম। তো এই 10 লিটার পানি আমি 150 গ্রাম নিলাম ক্যালসিয়াম। আর আমি আমার এখানে একটা সুষম দানাদার রেডি করছি আমি, গমের ভুসি, ভুট্টার গুঁড়া আর রাইস পলিশ, খোল, আর দিছি আপনার কিছু ডাল জাতীয় কিছু খাদ্য। এগুলো 18% প্রোটিন সমৃদ্ধ খাবার। এটা দেবো আমি তাকে, এখন দেবো 2 কেজি, এই খাবারটা দেবো তাকে 2 কেজি পরিমাণ। এই আর এটা হলো আপনার ডেইরি ফিট, নারিশ কোম্পানির ডেইরি ফিট, এটা দেবো আমি 1 কেজি। এটা দেবো 1 কেজি। আর অল্প 20 গ্রাম পরিমাণ দেবো আমি বিট লবণ, বিট লবণ এই। আর আয়োডিনযুক্ত লবণ দেবো আমি 30 গ্রাম পরিমাণ। এই হ্যাঁ দেখাবো।
তাহলে এখন তাকে আমি যে পরিমাণ খাদ্য দিলাম, এই খাদ্যের মধ্যে আপনার আমি ক্যালসিয়াম দিছি। ক্যালসিয়াম কোনো কারণে শর্ট থাকা যাবে না। দুধ প্রোডাকশনের জন্য ফার্স্ট কন্ডিশন হলো আপনি ক্যালসিয়ামের ঘাটতি রাখা যাবে না গাভীর। আপনি যত ডাইমেটারই দেন, তাকে যত প্রোটিনই দেন, আর যত পরিমাণ খাবার আর কাঁচা ঘাস খাওয়ান, যদি তার ভিটামিন মিনারেলসের ঘাটতি থাকে, তার শরীর ভেঙে যাবে, তার স্বাস্থ্য ঠিক থাকবে না, তার দুধ প্রোডাকশন কখনোই ঠিক থাকবে না। সুতরাং ক্যালসিয়াম কন্টিনিউ করবেন। সকালে ক্যালসিয়াম, বিকালে জিঙ্ক, সকালে ক্যালসিয়াম, বিকালে জিঙ্ক, ডিবিডিসিপি, এগুলো আপনার কন্টিনিউ করতে হবে। তো যাই হোক, ভিটামিন মিনারেলস নিয়ে আমি নেক্সট আরেকটা ভিডিও করবো। তো এখন খাদ্যের বিষয়টা আসি। আমি তাকে এখানে আমরা জানি 1 কেজি খাদ্যে আপনার প্রায় 90% ডায়মেটার থাকে। 1 কেজি খাদ্যে 90% ডায়মেটার থাকে আর 10 মেগাজুল এনার্জি থাকে। রেডি ফিট, এই রেডি ফিটেও আপনার 90% ডায়মেটার থাকে, এটাতে 10 মেগাজুলের উপরে এনার্জি থাকে। ধরুন আমার এই গাভীটার ওজন 300 কেজি, সে 10 লিটার দুধ উৎপাদন করছে। তাহলে আমরা জানি প্রতি লিটার দুধ উৎপাদনে আপনার 5 মেগাজুল শক্তির প্রয়োজন হয়। আর প্রতি 100 কেজি বডি মেনটেনেন্সের জন্য তার 10 মেগাজুল শক্তির প্রয়োজন হয়। তাহলে আপনার মেগাজুল, আমি যদি মেগাজুল হিসাবে যাই, তাহলে আপনি দেখেন 300 কেজি ওজনের গাভীর তাহলে আপনার 30 মেগাজুল এনার্জির প্রয়োজন। আর সে 10 লিটার দুধ দিচ্ছে, প্রতি লিটার দুধের জন্য আপনার 5 মেগাজুল এনার্জি, তাহলে 10 লিটারের জন্য 5 10-এ 50 মেগাজুল, অর্থাৎ 50 মেগাজুল আর দুধ উৎপাদনে আর 30 মেগাজুল বডি মেনটেনেন্সে, এই 80 মেগাজুল এনার্জি তার প্রয়োজন। এখন আসেন আপনি ডায়মেটার হিসেবে। আমরা জানি 1 কেজি ঘাসে ডায়মেটার থাকে 200 গ্রাম, আর 1 কেজি খড়ে ডায়মেটার থাকে 900 গ্রাম, আর 1 কেজি দানাদার খাদ্যে ডায়মেটার থাকে 900 গ্রাম বা 900 গ্রামের কিছু উপরে। তাহলে গাভীর বডি মেনটেনেন্সের জন্যে, তার পেট ভরানোর জন্যে, তার ডায়মেটারের চাহিদা ফিল আপ করার জন্যে প্রতি বডি ওয়েটের আমরা 2 থেকে 2.5% ডায়মেটারের প্রয়োজন হয়। তো এই গাভীটার ওজন যদি আপনার 300 কেজি হয়, তাহলে আমরা যদি 2% ডায়মেটারে ধরি তাহলে তার 6 কেজি ডায়মেটার লাগে, আর যদি 2.5% ধরি তাহলে তার 7.5 কেজি ডায়মেটার লাগে। যেহেতু প্রতি 5 কেজি ঘাসে 1 কেজি ডায়মেটার হয়, তাহলে তাকে আমি 20 কেজি ঘাস দেব। 20 কেজি ঘাস দিলে আপনার আমি 4 কেজি ডায়মেটার পাই। তো অনেকেই আসলে ঘাসের সংকট, অতিরিক্ত ঘাস আমরা গাভী গরুকে দিতে পারি না। তাহলে আমরা যদি ডায়মেটারের হিসাবে আসি, তাহলে তাকে দিচ্ছি আমি 15 কেজি ঘাস আর 2 কেজি খের, অর্থাৎ 2 কেজি খড়। এই খড় আর ঘাস একসাথে সুন্দর করে মিক্সিং করলে একটা ডায়ামিটারের ব্যালেন্স হয়। তাহলে প্রতি কেজি ঘাসে আমরা 200 গ্রাম ডায়ামিটার পাইলে আমি 15 কেজি ঘাসে 3 কেজি ডায়ামিটার পাইতেছি, আর 2 কেজি খড়ে আমি প্রায় দেড় কেজি ডায়ামিটার পাইতেছি। তাহলে 3 কেজি আর 1.5 কেজি ধরেন আপনি 4.5 কেজি ডায়ামিটার, আর 4.5 কেজি আর বাকিটুকু নিব আমরা দানাদার খাদ্য থেকে। তাহলে এক্ষেত্রে আমার ওই ডায়ামিটার এবং ওই এনার্জি এই দুটার খুব সুন্দর একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা ব্যালেন্স হয়। এই ব্যালেন্সে আপনার দুধ প্রোডাকশনটা অবশ্যই বাড়ে। এটা হলো সর্বনিম্ন হিসাব, সর্বনিম্ন হিসাব। আপনি এই যেমন আমি বলছি যে প্রতি 1 কেজি দুধের জন্য 5 মেগাজুল এনার্জি প্রয়োজন, আর তার প্রতি 100 কেজি বডি মেনটেন্যান্সের জন্য তার 10 মেগাজুল এনার্জির প্রয়োজন। আপনি এই হিসাবে 10 লিটার দুধের গাভীর 50 মেগাজুল এনার্জি প্রয়োজন দুধ উৎপাদনে, আর 300 কেজি বডি একটা গাভীর 30 মেগাজুল এনার্জি প্রয়োজন তার বডি মেনটেন্যান্সের জন্য। এটা সর্বনিম্ন হিসাব। আপনি এর উপরে থেকে সবসময় হিসাব কষে যাবেন, উপরে থেকে সবসময় হিসাব কষে যাবেন। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি দুধের গাভীকে না খাওয়ালে, দুধের গাভীকে না খাওয়ালে এই গাভী না পোষাই ভালো। আপনি দুধ তাকে যদি হাইলি প্রোডাকশনে নিতে চান, হাইলি প্রোডাকশনে নিতে চান, তাহলে তাকে অবশ্যই খাবার দিতে হবে, প্রচুর পরিমাণ খাবার দিতে হবে, তার পর্যাপ্ত খাবার দিতে হবে। এখন খড় ঘাস দিছি, খড় ঘাস আর কুসুম গরম পানি দিছি সাথে, এর সাথে আবার দানাদার মিক্সড দিব আমরা। এই খড় ঘাস, কুসুম গরম পানি আর এই দানাদার মিক্সড, এটা তার হজমের জন্য অনেকটা ভালো হয়। এতে পানির চাহিদাও পূরণ হয়, আপনার খাবারটাও ভালো খায়, আর তার হজমটা ভালো হয়। কারণ ওই ঘাসে কিন্তু দুধ বৃদ্ধি হয়, এটা আমরা জানি। কারণ ঘাসে কিন্তু আপনার 80% পানি থাকে আর 20% থাকে আপনার ডায়ামিটার। অর্থাৎ 1 কেজি ঘাস রোদ্রে শুকাইলে 200 গ্রাম পাবেন, আর তাহলে 800 গ্রাম কি শুকায় গেছে, কি শুকাইছে? পানি শুকাইছে। সুতরাং আমি যদি 15 কেজি ঘাস খাওয়াই, তাহলে 1 কেজি ঘাসে যদি সে 800 গ্রাম পানি পায়, 10 কেজি ঘাসে সে 8 লিটার পানি পাবে। 20 কেজি ঘাস যদি সে খায় তাহলে তার সে 16 লিটার পানি পাবে। এটা একটা জটিল হিসাব, যার জন্যে ওই 16 লিটার পানি কিন্তু সাদা পানি খাওয়াতে পারবেন না আপনি, আর দানাদার মিশিয়ে 16 লিটার পানিও খাওয়াতে পারবেন না। তো এই যে দুধ উৎপাদনের জন্য হিউজ পানির প্রয়োজন, এই পানির কাভারেজটা করার জন্য ঘাস অত্যন্ত জরুরি। খড় খাওয়ালে আপনার ডায়ামিটার ফিল আপ হবে, এনার্জি ঘাসের চেয়ে বেশি পাবে।
কিন্তু ওই পানির শূন্যতা, দুধ পাবেন না। সুতরাং দুধ পেতে হলে অবশ্যই তাকে ঘাস দিতে হবে, ঘাসের সাথে পানি দিতে হবে। ঘাসে পানি দানাদার, যাকে টিএমআর বলে, টোটাল মিক্সড রেশন, টিএমআর যাকে বলে, এই টিএমআর খাওয়াবেন, সকাল সন্ধ্যা টিএমআর খাওয়াবেন, প্রচুর পরিমাণ খাবার খাওয়াবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনি ফ্রিজিয়ান গাভী, দেশি গাভী, শাহিওয়াল গাভী, যে জাতের গাভী হোক না কেন, গাভীকে যদি আপনি খাওয়ান পেট ভরে, গাভী আপনাকে দিবে। আর যদি গাভীকে না খাওয়ান, গাভী আপনাকে কিচ্ছু দিবে না। তো আজকে এই ছোট্ট একটা ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।